আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখতেছেন, আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়ায় অনেক অনেক ভালো আছি। আজকে আমি ভীষণ মজার একটি নাস্তার recipe আপনাদের সাথে শেয়ার করব, আর সেটি হচ্ছে চিকেন আলুর চপ। খুব সহজভাবে আজকে এই চপ তৈরি করে দেখাবো, আর যে কেউ এই চপটি তৈরি করে নিতে পারবেন। তো আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন চলে যাই মূল রেসিপিতে। চপটি তৈরি করার জন্য আমি এখানে 7-8টির মতো আলু নিয়েছি। আলুগুলোকে প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি, এরপর এটাকে মাঝ বরাবর কেটে নিয়েছি। কেটে এটাতে আমি পর্যাপ্ত পানি দিয়ে এবার আলুটাকে ভালো মতো সেদ্ধ করে নিব। তো এই যে আমার আলুটা সেদ্ধ করা হয়ে গেছে, আলুর খোসাটাকে ছাড়িয়ে আমি এটাকে ভালোভাবে হাতের সাহায্যে ম্যাশ করে নিয়েছি। আর এখানে আমি চিকেন নিয়েছি, চিকেনটাকে লবণ আর হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এরপর চিকেনের হাড্ডিটাকে আমি ফেলে শুধু মাংসটাকে ছাড়িয়ে রেখেছি। তো এখন চলে যাচ্ছি রান্নাতে। তো চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর তাতে আমি 1 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি। এবার তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো এই যে পর্যায়ে তেলটা গরম হয়ে গেছে, তো এখন আমি এর মধ্যে যে চিকেনটাকে ছাড়িয়ে নিয়েছিলাম চিকেনের ঝুড়ি, তো সেটা দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে জাস্ট একটু হালকাভাবে ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। এখন একে একে মশলা অ্যাড করে দিচ্ছি। প্রথমে এখানে হলুদ গুঁড়া দিয়েছি হাফ চামচ, মরিচ গুঁড়া হাফ চামচ, মাংসের মশলা দিয়েছি হাফ চামচ, হাফ চামচের মতো জিরা গুঁড়া দিয়েছি আর স্বাদ মতো লবণ দিয়েছি। দিয়ে এবার সব কিছু খুব ভালো করে চিকেনটার সাথে নেড়ে চেড়ে চিকেনটার সাথে একটু ভাজা ভাজা করে নিব। আর যেহেতু চিকেনটা সেদ্ধ করাই আছে, তো খুব বেশি কিন্তু এটাকে রান্না করতে হবে না, জাস্ট একটু ভাজা ভাজা করে নিব। তো এখন আমি এর মধ্যে যে আলুটাকে ম্যাশ করে রেখেছিলাম, তো সেই আলুটা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আলুটাকে এই চিকেনের মিশ্রণটার সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। তো এই যে আমার চিকেন আর আলুটাকে ভালো করে মেশানো হয়ে গেছে। তো এবার এটাকে ঠান্ডা করার পর্যন্ত অপেক্ষা করব। তো এই যে এই পর্যায়ে কিন্তু চিকেন আর আলুর মিশ্রণটা ঠান্ডা হয়ে গেছে। এখন এই মিশ্রণটা থেকে হাতের মধ্যে সামান্য একটু মিশ্রণ নিয়ে নিয়েছি। তার আগে আমি হাতের মধ্যে তেল মাখিয়ে নিয়েছি যাতে চপটা খুব সুন্দরভাবে তৈরি করা যায়, হাতে যেন চপের মিশ্রণটা লেগে না থাকে। তো এখন আমি মিশ্রণটাকে ভালো মতো দু হাতের সাহায্যে গোল করে নিয়েছি প্রথমে, তারপর এটাকে চ্যাপটা করে নিয়েছি। তো অনেকটা এই যে স্বামী কাবাবের মতো করে নিয়েছি। তো আপনাদের দেখানোর সুবিধার্থে আরেকটা তৈরি করে দেখাচ্ছি। তো আবারও কিছুটা মিশ্রণ নিয়ে নিয়েছি, চিকেন আর আলুর মিশ্রণটা নিয়ে দু হাতের সাহায্যে প্রথমে গোল করে নিয়েছি, এরপর এটাকে হাতের সাহায্যে চ্যাপটা করে নিয়েছি। তো এই যে আমার চিকেন চপগুলো হয়ে গেছে। তো এভাবে করে আমি বাকি সবগুলো চপ তৈরি করে নিব। তো এখানে আমার সবগুলো চপ বানানো হয়ে গেছে।
এবার চপগুলোকে আমি ডিপ ফ্রিজের মধ্যে 1 ঘন্টার জন্য রেখে দিব। যখন চপগুলো হালকা একটু শক্ত হয়ে আসবে তখন এই চপগুলোকে একটা এয়ারটাইট বক্সের মধ্যে ভরে সংরক্ষণ করব। আপনারা চাইলে এই চপগুলো একবার বানিয়ে পুরো মাস জুড়ে সংরক্ষণ করতে পারবেন। তো এবার চলে যাচ্ছি পরবর্তী ধাপে। তো পরবর্তী ধাপের জন্য আমি এখানে একটা বাটির মধ্যে একটা ডিম ভেঙে নিলাম। এর মধ্যে আমি হাফ চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ডিমটাকে ভালো করে ফেটে নিব। তো এই যে আমার ডিমটা ভালো করে ফেটানো হয়ে গেছে। তো এই যে ডিমের মিশ্রণটাও তৈরি হয়ে গেছে। তো এবার এটাকে আমি একটা সাইড করে রেখে দিচ্ছি। তো এখন আমি চলে যাচ্ছি চুলাতে। তো চুলার মধ্যে একটা প্যান বসিয়ে তাতে আমি তেল দিয়ে দিয়েছি। আর এই যে আমি যে চপগুলোকে ফ্রিজের মধ্যে রেখেছিলাম, তো ফ্রিজ থেকে বের করে নিয়েছি। তো এবার আমি চপগুলোকে ভেজে নিব। তো এই যে এখানে আমার তেলটা গরম হয়ে গেছে। তো এখন আমি চপগুলোকে ডিমের মিশ্রণে ডুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দিব। আর এই পর্যায়ে চুলার আঁচটা কিন্তু মিডিয়াম আঁচে আছে, তা নাহলে কিন্তু আবার চপটা পুড়ে যেতে পারে। তো আমি একটা একটা করে ডিমের মধ্যে আলুর চপগুলোকে ডুবিয়ে আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এখন এক পাশ হলে আমি আরেক পাশ উল্টে দিব। উল্টে পাল্টে এটাকে সুন্দর একটা ব্রাউন কালার করে ভেজে নিব। আর এই চপগুলো ভাজতে কিন্তু খুব বেশি সময়ও লাগবে না, কারণ চপের সমস্ত উপকরণ কিন্তু রান্না করাই আছে, তো শুধু ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। তো এই যে আমার চপগুলো ভাজা হয়ে গেছে, তো আমি এখন একটা একটা করে চপ তুলে নিচ্ছি। আর চপগুলোকে তুলে আমি একটা টিস্যু পেপারের মধ্যে তুলে নিচ্ছি, যাতে যে এক্সট্রা তেলটা থাকে তো সেই তেলটা যেন টিস্যু পেপার শুষে নেয়। তো এভাবে করে আমি বাকি চপগুলো বানিয়ে ফিরে আসতেছি। তো এই যে আমার চপগুলো বানানো হয়ে গেছে। তো এবার আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে দিয়েছি। তো তৈরি হয়ে গেছে ভীষণ মজার চিকেন আলুর চপ, খুবই হেলদি একটা ইফতার আইটেম। এছাড়াও অতিথি আপ্যায়নে এই চিকেন আলুর চপটি খুবই ঝটপট তৈরি করে নিতে পারবেন। চেষ্টা করেছি এই রেসিপিটি খুবই সহজভাবে তৈরি করে দেখাতে, আর খেতেও কিন্তু খুবই মজার হয়েছে। তো আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তাহলে আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।